হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি এসি মিলিজুলি nao khela পাচ্ছে ওই খেলার মঞ্চের সামনে, তাতে আপনারা দেখতেই পারছেন। আর এই যে সিট আইতেছে, তাহলে সম্পূর্ণ খেলা দেখতে থাকেন, যদি ভালো লাগে একটা শেয়ার দিতেন।
হ্যালো বন্ধুরা, আজকে first round first seat Alamin versus Ali Baba.
দক্ষিণ সাইডে আছে আলামিন, উত্তর সাইডে আছে
Hello বন্ধুরা, আজকে first round first seat Ali Baba versus Alamin.
Ali Baba আছে উত্তর সাইড। পুরা কন্টে দেখতে থাকেন, পুরা কন্টে
মনে হয় আলামিন জিতবো।
মতে
আর আলামিন
জিতে নিল
আলামিন জিতা গেল, দেখলাইনি তো আলী বাবা হারলো ফার্স্ট রাউন্ডে। রাইজার মনের বাকি ভার্সাস মা জননী। মনের বাকি আগে আছে, এক নাও আগে আছে, পাশে পড়ছে ওটা লাগিয়ে দিবা ছিল নাও। দেখো নিটান ডাবা পাইতাছে মা জননী। রাইজার মনের বাকি ভার্সাস মা জননী। এ গ্রুপের সেকেন্ড সেকেন্ড এ গ্রুপের সেকেন্ড টান, এ গ্রুপের সেকেন্ড সিট। এক নাও জিতা গেছে, এক নাও। এই যে রাইজের মনের বাকি, এই যে এন্ট্রি করলো, এই যে এন্ট্রি করলো, এই যে এই যে এক নাও পুরা পুরা এক নাও বাসা পড়ছে গো। মা জননী এক নাও বাসা পড়ছে, এই যে মা জননী, এই যে মনের বাকি ভার্সাস মা জননী। একটা নাগে হয়ে গেছে, আরেকটা নাইতাছে। দেখতে থাকেন সিট কেরাজে থেকে হারে। মনের বাকি আইলে বা তাও মুখের কে মানুষ না না অনেক ঘুরেন দেয়, অনেক ঘুরেন দেখলাই।
নদী পার আছে, মোবাইল তো দিয়ে আর নাই। যে দোকান থেকে নিবেন না ওর কথা কয়ে নিয়ে যায়।
না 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 ঘুরে নি দেয়, অনেক ঘুরে নি দেয়, আগেরটা ঘুরে দিচ্ছেন। এই যে এই যে
এখন আমি ওরা কেমনে করে তুমি মোবাইল এই নদীর ওপার আছে।
আগে আছে, আগে আছে, আগে আছে, সমান সমান আছে। আর এই যে তো মনে বাকি দৌড় দিব, তার নম্বরে পানি ভালো।
গাইস দেখা যাক আর একটা জোড়া এসে
এই যে
সুন্দর একটা জোড়া আসতেছে, দেখা যায় কে জিতে কে পরাজয় হয়। রাইজের মনের পাখি
রাইজের মনের পাখি ভার্সাস মা জননী,
মা জননী ভার্সেস রাইজের
এটা সেকেন্ড টান, আগে একবার জিতছে, আরেকবার আরেকটা টান।
রাইজের মনের
এটা পাশে পড়ছে, বহুত পাশে পড়ছে এটা।
জননী দেখা যাক কিন্তু আগে আছে, রাইজের মনের পাখি কিন্তু আগে আছে, যে দেখতেছে
রাইজের মনের পাখি,
পাখি খুবই আগে আছে।
মনের পাখি এন্ট্রি করলো, এই এন্ট্রি করতেছে রাইজের মনের পাখি।
মা জননী এই যে এই পাশে উত্তর দিকে আছে মা জননী।
এই যে মা জননী হারলো, আর ওই যে রাইজের মনের পাখি ওই যে জিতলো।
রাইজের মনের পাখি বিজয় হলো এবং কি মা জননী পরাজয় হলো। রাইজের মনের পাখি আসাল দক্ষিণ দিকে এবং কি মা জননী আসাল ময়না পাখি।
এই যে আরেকটা জোড়া হয়ে গেছে, সোনার বরণ পাখি ভার্সাস সোনার ময়না পাখি।
দেখা গেছে খুবই সুন্দর হাই
দেখা যাক কে জিতে কে হারে।
পাখি ভার্সেস সোনার বরণ পাখি,
জায়গাতে আছে সোনার বরণ পাখি জিতবান হয়েছে।
পাখি ভার্সেস সোনার ময়না পাখি। দেখা গেল দক্ষিণ দিকে সোনার বরণ পাখি কিন্তু অল্প আগে আছে, সোনার ময়না পাখি কিন্তু অল্প আগে আছে।
সোনার বরণ পাখি,
দেখা গেল সোনার বরণ পাখি বিজয় হলো, সোনার ময়না পাখি পরাজয় হয়ে গেল।
সোনার বরণ পাখি জিতলো, সোনার ময়না পাখি হারলো। সমান সমান হলো,
সোনার বরণ পাখি আসাল দক্ষিণ দিকে এবং সোনার ময়না পাখি আসাল উত্তর দিকে।
সমান সমান হলো। আগে একটা সোনার বরণ পাখি হারছিল, আর এখন সোনার বরণ পাখি জিতলো, সমান সমান হইলো।
তো এদের আর একটা জোড়া আছে, দেখা যাক।
এই যে আরেকটা সিটাই পড়ছে, সোনার ময়না পাখি ভার্সাস সোনার বরণ পাখি। দেখা যাক কে জিতে কে হারে। দক্ষিণ পার হইলো সোনার ময়না পাখি, তো উত্তর পার হইলো সোনার বরণ পাখি। এদিকে ও দক্ষিণে হয়ে গেছে, সোনার ময়না পাখি জিতলো, সোনার বরণ পাখি হারলো।
ময়না পাখি
এই যে আরেকটা জোড়া হয়ে গেছে, সোনার বরণ পাখি ভার্সাস সোনার ময়না পাখি। দেখা যাক কে জিতে কে হারে।
ভার্সেস সোনার বরণ
জায়গাতে আছে সোনার বরণ পাখি জিতবান হয়েছে।
পাখি ভার্সেস সোনার ময়না পাখি। দেখা গেল দক্ষিণ দিকে সোনার বরণ পাখি কিন্তু অল্প আগে আছে, সোনার ময়না পাখি কিন্তু অল্প আগে আছে।
সোনার বরণ পাখি,
দেখা গেল সোনার বরণ পাখি বিজয় হলো, সোনার ময়না পাখি পরাজয় হয়ে গেল।
সোনার বরণ পাখি জিতলো, সোনার ময়না পাখি হারলো, সমান সমান হলো।
সোনার বরণ পাখি আসাল দক্ষিণ দিকে এবং সোনার ময়না পাখি আসাল উত্তর দিকে, তো এদের আরেকটা জোড়া আছে, দেখা যায়।
সমান সমান হলো। আগে একটা সোনার বরণ পাখি হারছিল, আর এখন সোনার বরণ পাখি জিতলো, সমান সমান হইলো।
সেমিফাইনাল খেলায় রাইজের মনের পাখি কিন্তু বিজয় হয়ে গেল, কিন্তু দেখা গেল যে আলামিনের সাথে জোড়া পড়ছে, কিন্তু আলামিন নাও এটার সাথে জোড়া আসে নাই, কিবা কারণ হয়েছে দেখা যায় কুমুরির তরফে থেকে কি বলে না বলে।
কিবা হয়েছে জানি না, কিন্তু কমিটির তরফ থেকে এই যে কমিটির নাম আছে,
রাইজের মনের পাখি নাও কিন্তু একলা একলাই আয়া গেছে গা, আলামিন নাও কিন্তু ওই দিকে রয়ে গেছে, কিবা কারণ বশত ওই দিকে রয়ে গেছে। আমি জুম করে দেখাই, ওই যে অল্প অল্প দেখা গেছে আলামিন নাও ওই যে রয়েছে, জানি না কি হয়েছে, কিবা কিবা হয়েছে ঘটনা জানি না, কিন্তু কুমুরির সিদ্ধান্ত কি হয় দেখা যায়।
এই যে সবাই খেলা দেখতেছে রাইজের মনের পাখি। এই ও ভাই কেমন লাগছে? এই কেমন লাগছে? এই কেমন লাগছে? নাই,
তো গাইস আলামিনের সাথে যেটা রাইজের মনের পাখির জোড়া হয়েছিল, কিবা কারণ হয়েছে, কিন্তু ওই যে আলামিন নাওটা বহুত পিছনে পিছনে আইতেছে।
এই যাইছে আলামিন।
এই যে আলামিন নাও রাইজের মনের পাখির সাথে মানে জোড়া পড়ছাল, কিবান হয়েছে জানি না, দেখা যাক।
কিবা হয়েছে কমিটি নেবো,
এই নাওরা কিন্তু মানে জয় জয় করতেছে, রাইজের মনের পাখির নাওটাও কিন্তু জয় জয় করতেছে। এখন কুমুরির তরফে যায় কুমুরিতে যে সিদ্ধান্ত নিব ওইটাই মানে চূড়ান্ত সিদ্ধান্ত হবো, কিন্তু আমরাই এই ভিডিওর মধ্যে ফাইনালে হ্যানি কই হারতেছি না, তারপরে ফাইনাল কমু, পরে ফাইনাল কমু।
কিবা ভাই কমিটির দিকে। এই যে কইতাছে অনাই অনাই জিতে নাই কইতাছে। এই যে হ্যালো হ্যালো বন্ধুরা, আমার কয়েকজন অন্তরের বন্ধু আমার জন্য ওয়েট করতেছে, যেহেতু আমি ওইবার আসলাম ভিডিও বানানোর জন্য, কালকে ভিডিও বানানোর ছিলাম ওই জন্য, কিন্তু এরা আইছে কই থেকে আসবেন?
আমরা হচ্ছি সিধুনি গ্রাম থেকে।
সিধুনি গ্রামের থেকে, যেহেতু আমার ভিডিও দেখে আমার অন্তরের বন্ধু, যেহেতু তার যেত ফলোয়ার আছে সবারই আমি অন্তরের গুণে ভালো পাই, তার মধ্যে এগো বাঁচতে পাইছি, সেই জন্য এগোনকে কিছু আলোচনা করতেছি। ভাই আরে হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন তো খুব না? আনের ভিডিও আমি খুব দেখি ভাই, আর জেলায় নাও খেলা ব্লগ বানান আপনি খুব ভালো লাগে ভাই।
ভাই, আমি মঙ্গলদায়ও গেছিলাম, খেলাও নাই খেলা হয় নাই।
মঙ্গল দা সেই জন্যই তো আমি, হ্যাঁ ভালো লাগে ভাই, সেই জন্যই ভালো লাগে।
তো ভাই
তো দর্শকরা সবাই ভালো আছেন তো না?
দোয়া করবেন যাতে সাকসেস হয় আমাকে যত সবাই।
দোয়া করি আপনারা সবাই ভালো আছেন। তো আশা করি আপনারাও নাও খেলা দেখবেন বলে আশা করি।
ভাই ভিডিও দেখেন না, দেখো কমসে কম ভাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ আল্লাহ হাফিজ, তার কামনা করি। যাই হোক, এটি কথা হয়েছিল আমার অন্তর খুব ভালো লাগছে, যাই কথা বললাম, যেটা আমি ওই পেয়েছিলাম।
ভালো ভাই, ভালো ভাই, দেলোয়ার বাইরে ভালো ভাই আমি।